আজ বানাবো কড়াইশুঁটি দিয়ে কাটলেট। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। যে কোনো নিরামিষের দিনে তোমরা এরকম কাটলেট বাড়িতে বানিয়ে নিতে পারো। Hello friends, welcome to my channel. আমি সুস্মিতা আর আমার রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কড়াইশুটির কাটলেট বানানোর জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। তো এখানে 1 কাপ মতন কড়াইশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি আমি এক টুকরো আদা আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। পেস্টটা কিন্তু একটু দানা দানা রেখে দেবে, তাহলে খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো এখানে দেখো আমি কড়ার মধ্যে 1 চামচ তেল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার এই যে কড়াইশুঁটিটা আমি পেস্ট করে রেখেছিলাম, তো এটাই এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দিয়েছি আর এটা একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। এখানে দিয়ে দিচ্ছি একটা গাজর। তো গাজরকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। এবার কড়াইশুঁটির সাথে এই আলু আর গাজরটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের কিছু টুকরো। নারকেল দিলে এর স্বাদটা কিন্তু দারুণ হয়। আর দিয়ে দিলাম এখানে কাজু বাদাম। কাজু বাদামকে একদম ছোট করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর চিনি। আর কিন্তু কোনো মশলা এর মধ্যে আমি ইউজ করব না, এতেই কিন্তু এই কাটলেটের টেস্টটা দারুণ হয়। এখানে আমার এটা রেডি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3 চামচ মতন কর্নফ্লোর, তার সাথে নিয়ে নিচ্ছি 1 চামচ মতন ময়দা। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর জল দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে মিশিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নিতে হবে। তো এখানে দেখো খুব ভালো করে আমার এটা মেশানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি বিস্কুটের গুঁড়ো। তোমরা একবার এইভাবে কড়াইশুটির কাটলেট বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো দেখো এখানে আমি হাতের মধ্যে তেল নিয়ে নিয়েছি। এই যে কড়াইশুটির স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম, তো এখান থেকে অল্প পরিমাণে এখানে কড়াইশুটির পুরটা নিয়ে নিয়েছি আর এটা দিয়ে এখানে কাটলেটের এরকমভাবে আগে শেপ দিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা আগে এখানে রেডি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে প্রত্যেকটা কাটলেটের আমার শেপ দিয়ে রেডি হয়ে গেছে। আর এবার কাটলেটগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। তো প্রথমে এরকম কর্নফ্লোরের যে ঘোলটা রেডি করেছিলাম, তো তার মধ্যে এটাকে দিয়ে দিলাম।
তারপর এখান থেকে নিয়ে এটাকে এই বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে বিস্কুটের গুঁড়ো চারদিক থেকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এটাকে কিন্তু ডবল কোট করতে হবে, তাই জন্যে আরও আরেকবার এর মধ্যে দিয়ে দিলাম ঘোলটার মধ্যে। এবার আবার একদম ফাইনাল এটাকে কিন্তু এরকমভাবে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে একদম রেডি করে নিতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা এখানে কাটলেট রেডি করে নিচ্ছি। এই ডবল কোটটা কিন্তু অবশ্যই করবে, তাহলে কিন্তু এটা ভাজলে ভেঙেও যাবে না আর বাইরের থেকে কিন্তু ভীষণই মচমচে হবে। তো এরকমভাবে আমি প্রত্যেকটা কাটলেট রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে আমার প্রত্যেকটা কাটলেট একদম রেডি হয়ে গেছে। আর এবার এটাকে আমি ভেজে নেব। তো এটা বানিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিট একটুখানি সেট করতে দেবে, তারপর ভাজবে। সঙ্গে সঙ্গেই কিন্তু বানিয়ে এটাকে ভাজবে না, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ভাজা হয়। আর এখানে দেখো আমি তেলের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব গরম থাকতে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখেই তোমাকে এটা ভেজে নিতে হবে। তো এখানে আমার প্রত্যেকটা কাটলেট ভাজা হয়ে গেছে। আর কাটলেটগুলো দেখতেই পাচ্ছ ভীষণই কিন্তু মচমচে হয়েছে আর ভীষণই টেস্টি হয়। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটা ছোট্ট লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে।